এ বন্ধু দেখছিস, রাস্তা মনে হয় আকাশে উঠে গেছে।
এ বন্ধু চল দিন যাই দেখে আসি।
চল চল।
কি হইলো?
আমার না হাতটা একটা হাত ব্যথা হয়ে গেছে, আমি যাবো না।
হ্যাঁ বন্ধু আমার তো হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু এত দুজন আসে ল দেখে আসি ভাই।
চল চল চল।
बात चली ऐसी चली धूम मची गली गली, ऐसा तूने काम है किया।
এ বন্ধু দেখছিস কতখানি বড় কালবোর্ড।
ওরে বাবা,
আমি যাবো না, আমার ভয় হয়।
আরে দূর বলো, এই যে পাশ ধরে ধরে যাই ল।
তাহলে পাশ ধরে ধরে যাবো।
হয় পাশ ধরে ধরে ল।
আল্লাহ, আমি জীবন আর এই কালবোর্ড আসবো না। আল্লাহ তুমি এবারের মতন বাঁচাও আল্লাহ।
পাড়া দেখছিস কত বড় কালভার্ট?
বন্ধু বন্ধু কালবোর্ড দোলে, কালবোর্ড দোলে বন্ধু, কালবোর্ড দোলে, পড়ে দেবো, পড়ে দেবো,
আরে তুই সাইড ধর, সাইড ধর, সাইড ধর, পরে যাবি, পরে এই সাইড। আসসালামু আলাইকুম ভুয়া টিভির ভুয়া দর্শক বিন্দুরা, আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা এসেছি চালতাখালীর ভাঙ্গা রাস্তার ভালো ব্রিজে। আজকে আমরা এখানে অনেক দর্শকদের দেখতে পাচ্ছি, তা আমরা আজকে তাদের কাছ থেকে জানবো যে তারা এখানে ঘুরতে এসে তাদের কিরকম ফিল হচ্ছে। তো চলুন আমরা দেখে আসি।
পড়ে দেবো, পড়ে দেবো বন্ধু।
আরে তুই ভালো রে ধর, ভালো রে ধর, তাহলে পড়বি না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমরা ওখানে দুজন লোক দেখতে পাচ্ছি, আমরা এখন তার কাছে যাব, যে শুনবো যে তাদের এখানে এসে অনুভূতিটা কেমন হচ্ছে। তো দর্শক বিন্দুরা, ভুয়া টিভির ভুয়া দর্শক বিন্দুরা, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা জানি যে আপনারা আমাদের এই টিভি শোটি খুব পছন্দ করেন, তাই আপনারা এখন দেখতেছেন। আশা করি খুব ভালো লাগবে। এখন আমরা দুজনের কাছে জিজ্ঞাবো। আচ্ছা এখানে দুজন লোক, ভাই আপনারা কেমন আছেন ভাই?
ফোন নির করে ফোন দেখতেছিস যে মরার সম্মুখে আছে, আবার বলিস কেমন আছিস।
আল্লাহ দিয়ে দিন একটা। আচ্ছা ভাই আপনারা তাহলে কেন মরার সময় কাছে একটু বলবেন প্লিজ? আর আপনারা এই যে ব্রিজটা ধরে যে দাঁড়িয়ে আছেন কেন, আপনাদের এত ভয় কিসে?
আর আমার ধর কিন্তু তোরে কিন্তু আমি লাথি দিলাম
আর ধরা লাগবে না, তোকে লাথি দিতে দেখি।
না, খাও কাজ দেবো না।
ও আচ্ছা ঠিক আছে। শালার কি মাল টোল খাইলো নাকি? শালারা বলদ দুইটা কন্দা আইছে। এই ব্রিজ লড়ে না, তোরা লড়তেছিস বলদ কোন জায়গার? তোরা দাঁড়াই দেখ ভালো রে, তোরা ব্রিজ লড়ে না শালা বলদ।
ওরে দিলাম কিন্তু আমি দিলাম, আমাকে বলত কর সাহস কতখানি।
এ বন্ধু দাঁড়া দেই, আমি একটু দাঁড়াই তো হেলে লড়ে নাকি? এ বন্ধু সে তো সত্যি কথা গেছি, লড়ে না তুই না
কিন্তু বিষ লয় না, আসলেই তো লয় না বিরিশ।
বন্ধু বাস তাড়াতাড়ি।